মুখের দাড়িগুলো কেটে পর্যন্ত ছদ্মবেশ তারা ধারণ করতেছে, তারপরেও তারা বাঁচতে পারতেছে না। হাজার হাজার কোটি টাকা থাকা সত্ত্বেও তারা শেষ রক্ষা পাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? তো জালেমদের আল্লাহ তাআলা যখন পাকড়াও করেন, আল্লাহ তাআলা বলেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ যখন পাকড়াও করেন ওই পাকড়াওটা বড় কঠিন হয়। আল্লাহ যখন পাকড়াও করেন ওই পাকড়াওটা কি বড় কঠিন হয়। আল্লাহ তাআলা জালেমদেরকে ঢিল দিতে দিতে শেষে এসে যখন পাকড়াও করেন, চতুর্দিক থেকে পৃথিবী তাদের জন্য প্রশস্ত হলেও তাদের জন্য সংকীর্ণ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? চতুর্দিক থেকে যদি পৃথিবীটা তাদের জন্য যদি প্রশস্তও হয়, তো আল্লাহ তাআলা যখন তাদেরকে পাকড়াও করেন তখন তাদের জন্য সংকীর্ণ হয়ে যায়। তো চিন্তা করেন, ছদ্মবেশ ধরতে হলো, ছদ্মবেশ ধরতে হলো তাদের জন্য সংরক্ষণ হয়ে যায়। চিন্তা করেন, ছদ্মবেশ ধরতে হলো, দাড়ি কেটে ফেলতে হলো। তাহলে যে লোকটা দাড়ি কেটে ফেলেছে, একটু হিসাব মিলিয়ে দেখবেন তিনি কিন্তু মোটেই দরবেশ ছিলেন না, তিনি ধরেছেন বেশ, দীর্ঘদিন ধরে বেশ ধারণ করেছিল, কিন্তু সব শেষে তার চরিত্র মানুষের কাছে আজ প্রকাশিত হলো। ঠিক কিনা? তার চরিত্রটা আজকে কি মানুষের কাছে কি প্রকাশিত হয়ে গেছে। এই লোকটা এতটাই বেয়াদব ছিল, এতটাই বেয়াদব ছিল যে সে স্পষ্ট বক্তব্যের মধ্যে বলেছিল যে কোরআনের মধ্যে কিছু সমস্যা আছে। নাউজুবিল্লাহ, কোরআনের মধ্যে কি কিছু সমস্যা আছে? আরে বেয়াদব, তুমি কি সূরা বাকারার প্রথমে পড়ো নাই? জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ বলেছেন এটা সেই গ্রন্থ, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই। তো সে কি করেছে? কোরআনের মধ্যে সমস্যা ধরেছে। তো সে আজকে দাড়ি কেটে আজকে তিনি শব্দবেশ ধারণ করেছে, কিন্তু শব্দবেশ ধরেও তিনি কুল পাননি। তো দাড়ি রাখা এটা হচ্ছে ওয়াজিব। নবীজির হাদিসের মধ্যে পাওয়া যায় যে দাড়ি রাখা এটা কি ওয়াজিব। হাদিসের মধ্যে বলছেন যে জুজুলু শাওয়ারিফ, মোজগুলো তোমরা কি করো, খাটো করো, ওয়ার খুল্লুহা, দাড়িগুলো নিচের দিকে ছেড়ে দাও। দাড়িগুলো কি করো, নিচের দিকে ছেড়ে দাও। খলিফুল মজলুস ওয়া মুসলিম, অগ্নি পূজারী, ইহুদি, নাচারা, খ্রিস্টান, এদের মতো করে, এদের স্টাইল করে তোমরা দাড়ি রেখো না। আজকে অনেক যুবক ভাই আজকে তাদের স্টাইলে দাড়ি রাখে, তাদের স্টাইলে আজকে হেয়ার কাটিং করে। তো আমি বলবো নবীজির হাদিস যে ইহুদি, নাচারা, খ্রিস্টান, মূর্তি পূজারী, এদের স্টাইলে তোমরা দাড়ি রেখো না। এমনও মানুষ আছে যে তারা দাড়ি রেখে একদম পুরো দরবেশ, কিন্তু আসলে তারা কি দরবেশ না, এরা ধরেছে বেশ। কথা বলেন ঠিক কিনা?